আসসালামু আলাইকুম বন্ধুরা, বাইন্যান্স থেকে ফ্রিতে রেড প্যাক দিয়ে আপনি আর্ন করবেন কিভাবে সকল প্রসেস আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনি চাইলে এখান থেকে বিশ থেকে চল্লিশ ডলার পর্যন্ত ফ্রিতে আর্ন করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে আর্ন করবেন চলুন দেখা যাক। তো প্রথমেই দেখেন এখানে একটা অপশন আছে রেড প্যাক। রেড প্যাক থেকে আমরা কোড দিয়ে কিভাবে আর্ন করব। তো বন্ধুরা, আমরা যখন বাইন্যান্সে প্রবেশ করব রেড প্যাকের নামের এই অপশনটা হয়তো থাকে না। তো রেড প্যাকের এই অপশনটা প্রথমে আনবো কিভাবে দেখে নিন একটু। তো দেখেন এখানে একটা অপশন আছে মোর নামের। তো মোরে আমরা জাস্ট একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে ইডিট নামের একটা অপশন আছে, এডিটে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে। তো আপনার যে যে অপশন প্রয়োজন নাই ওই অপশনটা মাইনাস করে দিবেন। তারপরে দেখেন নিচের দিকে অনেকগুলো অপশন আছে, এই অপশন থেকে আপনি চাইলে রেড প্যাক রেড প্যাকটা খুঁজে নেবেন। যেহেতু আমার এখানে রেড প্যাক আছে তো আমি যে কোনো একটা নিয়ে নিই। দেখেন ওটা কিন্তু প্রথমেই চলে যাবে। যাওয়ার পর আমি জাস্ট এখানে সেভ দিয়ে দিব। সেভ দিয়ে দেওয়ার পরে ব্যাগে দিলেই দেখেন রেড প্যাক কিন্তু প্রথমে এখানে ছিল, এখন এখানে চলে আসছে। তো আমরা কথা না বাড়িয়ে রেড প্যাকে চলে যাব। এখন আমরা দ্বিতীয় রেড প্যাকে যাব, যেটার নাম হচ্ছে B F O T M nine seven four. এই কোডটা দিয়ে আপনি জাস্ট ক্লেম দিবেন। ক্লেম দেওয়ার পরে দেখেন এখানে ওপেন নামের একটা অপশান, ওপেনে দিব আমরা। দেখেন আমি কিন্তু বিএনবি পাইছি। তো আপনারাও কিন্তু এভাবে কোডটা দিয়ে দিবেন। তারপর আমরা নেক্সটে যদি যাই, এই কোডটা হচ্ছে B F Y S U H two P two eight. তারপর আমি জাস্ট ক্লেম দিই। দেখেন তাদের যে অপশান আছে এটা কিন্তু আপনি পঁচিশ ডলার পর্যন্ত এই রেড প্যাকটা পাবেন, আর এটাও কিন্তু লিমিটেড একটা রেড প্যাক। এখন জাস্ট আমি ওপেন দিব। ওপেন দেওয়ার পরে দেখেন বন্ধুরা আমি কিন্তু zero point zero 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 one eight seven U S D T পাইছি। ওকে, তো আমি আবারও ব্যাগে দিই, আমি আবার যাব হচ্ছে রেড প্যাকে। দেখেন Q K Z X G Q I U, এটা আমরা ক্লেম করব। দেখেন ওপেন আসছে, ওপেন দিব। দেখেন আমি কিন্তু ইউএসডিটি পাইছি। তারপর আমি নেক্সট কোড আসলাম, তারপর হলো B two eight B L eight J eight, আমি এখন ক্লেম দিব। তারপরে দেখেন ওপেন অপশন আসছে, ওপেন। ওকে, এখানে পাইলাম হচ্ছে এক্স আর পি। তারপরে আমরা নেক্সট কোডে আসলাম K O two Y A C O I, তারপরে আমরা ক্লেম দেব।
ওপেন। দেখেন এখানে আমরা ইউএসডিপি পাইছি। তারপর আমরা নেক্সট কোডে আসি G J R one five zero nine P, তারপরে আমরা ক্লেম দিব, ওপেন। দেখেন এখানেও পাইছি টি ইউএসডি। তারপরে আমরা নেক্সট কোড দিব এইট জে, তারপরে আমরা নেক্সট কোড দিব eight Z O F six U Q I, তারপরে আমরা ক্লেম দিব। তারপরে আমরা নেক্সট কোডে আসি eight F O six zero H B U, তারপরে আমরা ক্লেম দিব, ওপেন। দেখেন এখানে আমরা পেলাম হচ্ছে ফেফে। নেক্সট কোড দিব P L S C U L eight D, তারপর আমরা ক্লেম দিব, ওপেন। ওকে, এখানে আমরা ডক্স পাইছি। তারপর আমরা নেক্সট কোড দিব F five four A D six Q five, claim দিব। আশা করি সকল বিষয় বুঝতে পারছেন রেড প্যাক কিভাবে নেবেন। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আশা করি রেড প্যাক সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। এখন দেখেন এখানে আমাদের ওয়ালেটের মধ্যে কিন্তু সকল কয়েন চলে আসছে। তো আপনারাও এভাবে রেড প্যাকগুলো ওপেন করবেন। এমনকি প্রতি মাসে রেড প্যাকগুলো পেতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এমনকি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন হয়ে যাবেন ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।